বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে গরুর মাংস ব্লান্ডার করে নিয়েছি। আদা জি আদা রসুন পেস্ট এবং লবণ, তারপরে চিলি সস, ধনিয়া জিরার গুঁড়ি, হোমমেড গরম মশলা গুঁড়ি, গরম মশলা গুঁড়ি। তারপর আমি দিয়েছি আপনার একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে পেঁয়াজ দাস ধনিয়া পাতা দিয়ে আমি মেখে আধা ঘন্টা এক ঘন্টার মতো রেখে দিয়েছি রেস্টে। এখানে কর্নফ্লাওয়ার, বেসন, মরিচের গুঁড়া, ময়দা, লবণ নিয়ে ভালো মতে আমি এটাকে একে অপরের সাথে মেখে প্রায় আমি দশ পনেরো মিনিট রেখে দিয়েছি। এখন আমি একটু আলু সিদ্ধ করে মেশ করে আলু এবং কাঁচামরিচ মেখে কাঁচামরিচও মেখে একটু রেখে দিয়েছি। তারপর তারপর আমি যে ডোটা যে গুঁড়োগুলো একসাথে মিক্স করছি, এটার উপরে একটার পর একটা লাগে দোনো পিঠটা ভালো মতো আমি ইয়ে করে তারপর সয়াবিন তেল এবং সরিষার তেল একসাথে করে দিয়ে দিয়েছি। আমি আসলে এখানে আমি ক্যামেরাটা ভালো মতো ধরতে পারি নাই, আমার হাত দিয়ে কাজ করতেছি আর হাত দিয়ে করতেছি। আমার যারা মনিটা আসে আমাকে ডিস্টার্ব দিচ্ছে, ওটার জন্য দেখেন আমি খুব সুন্দর করে আস্তে আস্তে ভেজে নিয়েছি। এভাবে রেড চিলি সস দিয়ে খেতে খুবই মজা। আপনারা আমার সাথে থাকেন।